আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল চাষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাই কোয়ালিটির খামারি রেডি মিক্সার পুষ্টিভুষি আপনারা যারা চান তাদের জন্য আজকের ভিডিও। এইটা হচ্ছে আমাদের বেস্ট একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন মিট প্লাস মোটা তাজাকরণ দানাদার খাদ্য। তো এইটা হচ্ছে যারা এই যে কুরবানির গরু ছাগল খুব দ্রুত সুন্দর সুস্বাদু মাংস এবং মাংস বৃদ্ধির জন্য যারা এই দানাদার খাবার চান তাদের জন্য কিন্তু এটা স্পেশাল। এই খাবারের স্পেশালিটি আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমি আপনাদেরকে একটু আলোতে নিয়ে দেখাইতে চাই যে এটার মধ্যে কি কি আছে এবং এই উপাদানগুলো আপনাদেরকে দেখাইতে চাই। এই যে দেখেন, এটার হাই কোয়ালিটি যে উপাদান, আমি আপনাদেরকে একটু উপাদানটা দেখাই, আপনারা একটু দেখেন যে এইটাতে আমরা দিচ্ছি পাঁচ রকমের খোল। এই যে আপনি বড় বড় যেগুলো দেখছেন এগুলো হচ্ছে খোল, এই যে হ্যাঁ এগুলো হচ্ছে খোল। এটাতে আছে হচ্ছে সরিষা খোল। সরিষা খোলটা আমরা ব্লান করে দিচ্ছি, অর্থাৎ সরিষা খোলটা আপনি এই যে এটার ভিতর পাবেন। এই যে এইটার ভিতরে দানাদার যে খোল দেখছেন এগুলো হচ্ছে নারকেল খোল, বাদাম খোল, তিলের খোল। হ্যাঁ, তো এই নারকেল খোল, বাদাম খোল, তিলের খোল, এই খোলগুলো আমরা এভাবে একদম দানাদার দিচ্ছি, যেটা পানিতে পাঁচ মিনিট রাখলেই গলে যাবে সুন্দরভাবে। এটাতে আমরা হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের ভুসি দিচ্ছি। এটাতে আমাদের সব মিলে আটত্রিশটিরও অধিক উপাদান দিয়ে তৈরি করা। এর প্রতিটা প্রোডাক্টই খুবই দানাদার এবং খুবই কোয়ালিটিফুল। এটা মাংস বৃদ্ধির জন্য স্পেশাল। এছাড়াও যারা দুগ্ধবর্তী গাভীর জন্য নিতে চান তাদের জন্য আমাদের স্পেশাল দুইটা রেসিপি এটার ভেতর দেওয়া আছে, তো সেটার জন্য আপনার দুধ বৃদ্ধি হবে। তো যারা মাংস বৃদ্ধির জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে নেবেন হচ্ছে মিট প্লাস, আর যারা দুধ বৃদ্ধির জন্য নেবেন তারা নেবেন হচ্ছে মিল্ক প্লাস। আমরা হাই কোয়ালিটির এই সর্বোচ্চ প্রোটিন মাত্রায় এই প্রোডাক্টটি আপনাদের জন্য তৈরি করতেছি। দেশ বিদেশ আমাদের এই প্রোডাক্টটি চলে যাচ্ছে। আমাদের কিছু খামারি ভাই গাড়িকে গাড়ি এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে। আমরা ঈদের পর থেকে প্রতিদিনই এক গাড়ি করে মাল দেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে বড় বড় খামারদের কাছে। আমরা এক গাড়িতে দুইশো বস্তা করে খাবার দিই। তো যারা একশো বস্তা, পঞ্চাশ বস্তা বা আরও বেশি পরিমাণে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের জন্য আমরা স্পেশালি এইভাবে প্রোডাক্টটা তৈরি করে দিব। এইটা দেখতে পাচ্ছেন যে খুবই হাই প্রোটিন মাত্রার একটি খাবার। প্রতিটি বস্তাতে দেখেন একে, আমি তো এটা প্লেটে দেখাইছি, আপনারা ভাবতেছেন হয়তো প্লেটে স্পেশালি দেখাইছি, কিন্তু না, প্রতিটা বস্তাতে দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণে খোল দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। অনেকে আবার জানতে চান এত খোল কেন, বেশি খোল খেলে গরু ছাগলের ক্ষতি হয়ে যাবে। এটা ভুল ধারণা। এটাতে আমরা প্রোটিনটাকে ল্যাব টেস্ট করে একটা নির্দিষ্ট মাত্রায় এটা রেডি করেছি আপনাদের জন্য। প্রতিটা বস্তায় একই রকমের মিক্সার। আমাদের মিক্সিংটা সম্পূর্ণরূপে আমরা নিজেরা দাঁড়া থেকে এবং কোয়ালিটি টেস্ট করে আমরা তৈরি করে থাকি। প্রতিটি বস্তাতে দেখেন সেমভাবে আমরা প্রোডাক্ট রেডি করেছি। আমাদের দেখেন এই যে ডিজিটাল স্কেলে আমরা প্রতিটি প্রোডাক্ট সঠিকভাবে ওজন করে সুন্দর, এইটা আপনাদের মনে প্রাণে আমরা এই বিশ্বাসটা করি যে আমরা যদি হালালভাবে এবং সৎভাবে যদি আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিই, তাহলে আপনি একবার ক্রয় করার পরে প্রতিবার আমাদের কাছ থেকেই নেবেন, এটা আমরা বিশ্বাস রাখি। তো আমরা আপনাদের বিশ্বাসের আস্থা রেখে আপনাদের জন্য কাজ করে থাকি। আমাদের স্টাফরা এই কর্মের সাথে যারা জড়িত আছে তারা খুব শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে এই প্রোডাক্টগুলো মিক্সিং করে থাকে। এটা জানেন যে একটা মিক্সার, রেডি মিক্সার পুষ্টি ভুসি, এটা আসলে মূলত ভুসি, এটা কোনো ফিড না। আপনারা যারা মনে করেন যে এটা ফিড, তারা একটু ভুল করতেছেন। এটাতে কোনো রকমের কোনো কেমিক্যাল বা ক্ষতিকারক কোনো কিছু দেওয়া নাই। এখানে আমরা যা দিয়েছি প্রোডাক্টগুলো দেশের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে চলে যায়। তো আপনারা যারা গরু, ছাগল, গারল, দুম্বা, উট, যারা এই গবাদি পশু যেগুলো আর কি যারা পালন করছেন, শখের বসে হতে পারে, ব্যবসার জন্য হতে পারে, যারা পালন করতেছেন তারা এই প্রোডাক্টগুলো নির্ভাবনায় নিশ্চিন্তে দিতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট নিশ্চিত এবং খুব সুন্দর সুগঠন এবং সুস্বাস্থ্যর অধিকারী হবে আপনার গবাদি পশু। এবং এই খাবারগুলো অর্গানিক হওয়াতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকে ভাবেন যে এটা হয়তো ফিড, আজকে খাওয়াইলাম, কালকে খাওয়াইলাম, পনেরো দিন খাওয়াইলাম, এক মাস পরে আর খাওয়াইলাম না, সেক্ষেত্রে গবাদি পশুর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, তারপরে মাংস স্বাদ লাগবে না। এটা একদম ভুল ধারণা। যারা একটি দুটি ছাগল বা গরু পালন করতেছেন কোরবানি ঈদকে কেন্দ্র করে কোরবানি দেওয়ার জন্য পার্সোনালি, তারা এই দানাদার রেডি মিক্সার পুষ্টি ভুসিটি খাওয়াইতে পারেন। এটা আপনার গরু, ছাগল, গারলকে হজমের অনেক সহযোগিতা করবে, কারণ এটি খুবই উচ্চ মানের খাদ্য। এবং আমরা যে এটা রেডি করি, প্রস্তুত করি, সেই জায়গাগুলো কিন্তু আমরা সুন্দরভাবে পরিপাটি করে সুন্দর পরিষ্কার জায়গাতে আমরা এই কাজগুলো করে থাকি, যেন কোনো রকমের ক্ষতিকারক কোনো কেমিক্যাল, কোনো ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস বা ময়লা আবর্জনা কোনো কিছু যেন না হয়। অর্থাৎ গরু, ছাগল বা গবাদি পশুর যেন পেটের যেন কোনো ডিসেন্ট্রি না হয়, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখি। এবার আসুন আমরা জেনে নিব আপনি কি পরিমাণ খাওয়াবেন। আপনার গরু, ছাগল, গারলকে এইটি তার বডি ওয়েট অনুপাতে খাওয়াইতে হবে। ধরুন একটা ছাগলের ওজন যদি বিশ কেজি হয়, তাহলে তাকে সারা দিনে আপনি দুই কেজি খাওয়াইতে পারবেন। তো সারাদিনে তাকে আপনি দুই কেজি একবারে খাওয়াবেন না, দুই তিনবারে খাওয়াবেন, অর্থাৎ প্রতিবার দুইশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণে খাওয়াবেন। তো এইভাবে সারাদিনে খাওয়াবেন। এইটা আপনারা সরাসরি এভাবে শুকনোও দিতে পারেন, অথবা একটু পানি দিয়ে হালকা একটু মেখে দিতে পারেন ছাত্র মতো করে, সেক্ষেত্রে এটা আরও বেশি ভালো হবে। কারণ ছাত্র মতো করে যখন আপনি দিবেন তখন যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে যে এটা উড়বে না, যে এখন যেরকম উঠতেছে একটু, তাদের নিঃশ্বাসের সাথে উড়বে না। তো একটু পানি দিয়ে দিবেন। আর গরুর যে অনেকে সুত্তা খাওয়ান বা পানি খাওয়ান, পানিতেও যারা একটু নরম করে দিতে চান, আমি বলবো যে এটা যদি এক কেজি দেন তাহলে আরও এক লিটার বা দুই লিটার পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবেন। দশ মিনিট ভিজিয়ে রাখার পরে এই পণ্যটি আপনি এই আমাদের রেডি মিক্সার পুষ্টিভুষিটা গরুকে বা ছাগলকে খেতে দেবেন। এটাতে কোনো লবণ, চিটাগুড় বা কিচ্ছু দিতে হবে না। আমরা এটাতে টোটালি রেডি। আপনারা জাস্ট শুধু সুন্দর করে একটা প্লেটে বা একটা গাবলাতে নিয়ে সুন্দর করে মেখে দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে আপনারা দিয়ে দিবেন। এটাতে আপনার কোনো রকমের এক্সট্রা লালি, চিটাগুড় বা লবণ বা এক্সট্রা কিছু দিতে হবে না। এটা পুরোটাই একটা রেডি মিক্সার পুষ্টি ভুসি। এটার সঙ্গে আপনার সর্বোচ্চ দিলে একটু করে আওর দিতে পারেন, যেটাকে আমরা খড় কাটা বলি, পল কাটা বলি। সেই আওর বা খড় কাটা বা পল কাটা সেটি আপনি দিতে পারেন, এর বাইরে কিছু লাগবে না। আর এটার পাশাপাশি আপনি অবশ্যই কাঁচা ঘাস, পাতা সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাহলে গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষা এবং হেলদি হবে। এটা একটা হেলদি ফুড, এটা গরু ছাগলের জন্য বা এটা হচ্ছে গবাদি পশুর জন্য একটা হেলদি ফুড। তো একশো পার্সেন্ট ন্যাচারাল এবং এই হেলদি ফুডটা পেয়ে যাবেন টি এম এগ্রো and fisheries limited Natore শাখাতে। আমাদের আরেকটি শাখা আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। একজন মুসলিম ভাই বোন হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে আপনার কাছে আমি দাবি রাখতেই পারি যে একটা প্রান্তিক খামারির জন্য এই ভিডিওটা শেয়ার করতে পারেন। এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে অনেক বেকার ভাই বোনদের উপকার হবে, যারা গবাদি পশু পালন করে তাদের বেকারত্ব দূর করতেছে এবং পরিবারের জন্য রিজিকের সন্ধানে তারা হালালভাবে সৎভাবে পরিশ্রম করে কাজ করতেছে। তাদেরকে সহযোগিতা করার লক্ষ্যে ভিডিওটি শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি টি এম Mofidul Islam, T M agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।